নবী বলেন, কোন মহিলার স্বামী তাকে রাত্রবেলা তার বিছানায় ডাক দিল, ওই মহিলা যদি তার স্বামীকে খুশি করার আগ পর্যন্ত ঘুমায়, তাহলে আল্লাহর কয়েকজন ফেরেশতা ওই মহিলার সামনে দাঁড়ায় দাঁড়ায় ওই মহিলার লানত দেয়। মহিলার কি দেয়? লানত দেয়। অনেক মহিলারা আছে স্বামীর অবাধ্য, স্বামীর কথা শুনতে চায় না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী বলেন, একটা মহিলা তার স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়িতেও যাইতে পারবে না। আর বেডি পুরা সান্দিনা বাজার ঘুরে চলে, বেটা জানে না। যেই মহিলারা তোমরা তোমাদের স্বামীর আদেশ অমান্য করো, স্বামীকে তোমরা অবহেলা করো। আমার মনে আছে গত বছর চান্দিনারি একটা এলাকা, নবাবপুরের দোল্লাই, নবাবপুর ইউনিয়নের একটা লোক আমারে ফোন দিয়া বলছে, হুজুর আমার দুইটা বাচ্চা ঘরে, একটা বাচ্চা 6 বছর আর একটা 8 বছর। আমি বাচ্চাটারে রাইখা দিয়া বিদেশ আসছি। হুজুর আমার বউটা অন্য একটা ছেলের সাথে পলায়া চলে গেছে। এই কথা বইলা ছেলেটা বিদেশ থেকে কান্না করে দিছে। আমি বলছি, বউরে বুঝে এত ভালোবাসো, অন্য ছেলের সাথে পলায়া গেছে তো আর কেমন ভালোবাসলা? বউয়ের জন্য কান্দো না, যে বেডি তোমার আশা করছে না, তুমি এ বেডির আশা করার দরকার নাই। এক হুজুর, আমি আমার স্ত্রীর জন্য কান্দি না, আমার সারা 6 বছরের ইনকামের টাকা আমার বউয়ের অ্যাকাউন্টে। হুজুর আমার বউয়ের জন্য আমার কোনো মায়া লাগে না, কারণ যে বেডি আমারে ফালায়া অন্য বেটার সাথে গেছে, এ বেডির মাঝে আমার জন্য একটু ভালোবাসাও নাই। হুজুর আমি কান্দি, আমার বউ পালায়া যায় আরেকটা ছেলে পায়া গেছে, তার জামাই হইছে। আমি যদি বিবাহ করি আমার একটা বউ হইব। হুজুর আমার দুইটা বাচ্চা মা হারা, আমার দুইটা বাচ্চা বাবার আদর পাইতো না। হুজুর আমি আমার এই দুইটা বাচ্চার জন্য আমি বড় অসহায় হয়ে গেছি, আমার এখন বিবাহ করতেও মন চায় না। বউ পুরুষ মানুষটা মাঝে মাঝে বিচার দেয়, হুজুর আমার স্ত্রী আমার কথা শোনে না, আমার সময় দেয় না, আমার প্রতি বাজে বাজে ব্যবহার করে। গভীর রজনীতে রাত্রে বাড়িতে আসলে আমার স্ত্রী আমার সময় দিতে চায় না। মহিলা গো, এ মহিলা, তোমরা যারা তোমাদের স্বামীর আদেশ মানো না, তোমাদের জন্য কিন্তু শাস্তি রেডি আছে। আল্লাহর নবী কয়, যে মহিলা তার স্বামীর অমান্য করে, আদেশ মানে না, স্বামীর হুকুম আহকাম গুলা মানে না, ওই মহিলার প্রতি স্বামীর প্রথম কাম, স্বামী যেন মহিলার আত্মীয় স্বজন মানে বাবাদের মাধ্যমে, তার পরিবারের মাধ্যমে তার সংশোধনের চেষ্টা করে। প্রথম তারে ধমক দেয়, ধমক দিয়া তারে বিছানা আলাদা করে দেয়। দ্বিতীয়ত যদি মহিলা না বুঝে তখন যেন মহিলারে প্রহার করে, তবে মুখে যেন না মারে, আবার এমন ভাবে যেন না মারে মহিলার গায়ের মধ্যে মাইরের দাগ পড়ে। আবার তার পরিবারের সাথে বোঝাপড়া করার পরে, তার পরিবার বোঝানোর পরে মহিলা যদি ওই স্বামীর হকগুলা আদায় না করে, তাহলে আল্লাহর নবী বলেন, এ পুরুষেরা, তোমরা তোমাদের স্ত্রীকে একটা তালাক দাও। কয়টা? বেশি সোজ হইতো না, ঠিক কাইমের মতো সোজ হয়ে যাবে।